আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান নামে এই এতটুকুই স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাহ পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসে রাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের দিনের জন্য আল্লাহ কসম মোমেন ভুলে গেলে তার জিন্দিগি করব একদিনও ভুলা যাবে একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কোরআনুল করিম আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ বল নাফসুম্মা নফসু মা কদ্দমাত লিকাত ইমানদার সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছো আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মেলা 4 টা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয় না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হবে এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামী কাল আমতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখ নিজের ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চার ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার ফসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব অতএব অতএবালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি দেখো চাকরি করি না আমি দেখো বিয়ে করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো শক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাব দুঃখেও মরে যাব রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আমাত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হলো এই যে আল্লাহ বলেন একটি প্রচন্ড ধ্বনি প্রচন্ড করা প্রচন্ড একটি বিকট আওয়াজ বিকট একটা শব্দ এইটাকে আল্লাহ তালা বলছেন মালকারিয়া সেই বিকট শব্দটা কি আপনি জানেন সেই বিকট শব্দটা কি কেমন হবে অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ কেয়ামতকে বুঝাইছেন ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায় ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয় সবাই বোঝে ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে ট্রাকের চাই এটার কি বেশি আওয়াজ বেশি আওয়াজ এই জন্য আল্লাহ তাআলা বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি সেটাই কেয়াম সেটাই ইসরাফিলের ফু একদিন ইসরাফিল ফু দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে ভাইবা দেখেন এক মুহূর্তে ভেবে দেখেন এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে প্যান্ডেলের কাপড়গুলো তস তস করে ছিঁড়ে গেছে তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন আর এবার ভাবেন সাদ আস্মান চুরচুর করে ভেঙে যাচ্ছে কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে সাগর নদীর পানিগুলো টক বকে উচ্ছাইতেছে পাহাড়গুলো তুলার মতো

গোটা জমি ভেঙে যাবে আসমান ভেঙে যাবে পাহাড় উড়ে যাবে পানি উড়ে যাবে গোটা সৃষ্টি তসনস হয়ে যাবে কি হবে তখন ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফরাশিল মাবসুস কোন পতঙ্গের দিকে কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ উলু উলু যেগুলো কই আমরা উলু যেমন চার দিক থেকে দৌড়ায় দৌড়ায়া এই লাইটের দিকে আলোর দিকে আগুনের দিকে আয়শা ছাপায়া পড়ে যে যেদিক থেকে পরে দৌড়ে আয়সা ঝাঁপ দিয়া দিয়া পড়ে আল্লাহ তালা বলে এই সেদিন ইসরাফিল ফু দিলে কেয়ামত যখন শুরু হবে জমিনের ভূমিকম্প শুরু হবে চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটা ছুটি করে দৌড়তে দৌড়তে হাফায়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে অর্থাৎ কুনুল জিবালু কালার ফুস সব গুলো পাহাড় উঁচু ধুলিত ধুনিত তুনা, তুলা তুলা ধুনাইলে অর্থাৎ লেফ তোষক বানাইবার আগে তুলা রে যেরকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরে ধুনায় এগুলারে এইভাবে ধুনিত তুলা যখন কুড়তে থাকে পাহাড়গুলো এভাবে উড়তে থাকবে আল্লা বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে ইস্রাফিলের ফুঁ শেষ দ্বিতীয়বার আবার ফুঁ দিবে

চলেন জিন্দি আখেরাতের ফিকির করি যুবক আবারও বলি নামাজ পড়ো আখলাদ ভালো রাখো চরিত্রহীন হইও হইও না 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 মোবাইলের আসক্ত সুদের লেনদেন ঘুষের হারামের লেনদেন ছাড়েন চা দোকানের আড্ডা ছাড়েন বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহ জিকির কোরআনের তেলাওয়াত নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান দিনকে ভালোবাসেন মসজিদ ভালোবাসেন মাদ্রাসা ভালোবাসেন কোরআন ভালোবাসেন তালেবে এলেম ওলামায় কেরামের সাথে আজীবন সম্পর্ক রাখেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন কবুল করেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহু